এটা হলো ফোর কে অ্যাকশন ক্যামেরা। এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, এটা হলো ফোর কে অ্যাকশন ক্যামেরা। এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটার দাম আমি ভিডিওর পরেতে বলে দেব। আগে আপনাদেরকে দেখাই এটাতে কিভাবে ভিডিও করতে হয়, এটার সাথে কি কি ফ্রি আছে, আমি যাবতীয় আজকে সবকিছু এই ভিডিওতে বলে দেবো। তো আজকে দেখাবো আমি আপনাদেরকে এটা দিয়ে কিভাবে ভিডিও করতে হয়। তাহলে প্রথমে আপনারা এই বাটন দিয়ে আপনারা এভাবে প্রেস করে রাখবেন, একটু একটু লোডিং নেবে। তাহলে এই দেখতে পারতেছেন ক্যামেরাটা স্টার্ট হয়ে গেছে। এই যে এই যে দেখতেই পারছেন এটা ভিডিও হচ্ছে। তো আপনারা এই যে এটার মধ্যে টিপ দিলে এই যে এখন ভিডিও হচ্ছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে সবকিছু এখানে যে ভিডিও হচ্ছে, এই যে এই দেখতেই পারতেছেন আপনার এই ভিডিও হতেছে। এই যে দেখেন, এই যে আমি আশেপাশে এই যে এইভাবে এই যে এইভাবে আমি ঘুরে ঘুরে এভাবে ঘুরে ঘুরে, এটা হলো হ্যান্ড স্ট্যান্ড, এটা আপনারা বাইকেও লাগাতে পারবেন। এটা খুবই মনে করেন আকর্ষণীয় এবং চমৎকার একটা আনকমন একটা ক্যামেরা। যারা মোটর ব্লগ করেন তারা এটা দিয়ে ভিডিও করতে পারেন। তো এই যে দেখেন এখন এগুলো ভিডিও স্টার্ট আছে, ভিডিও হইতেছে। এই যে এখন এটা এই যে এই যে ভিডিও হইতেছে, প্রায় চৌত্রিশ সেকেন্ড হয়ে গেছে এটা ভিডিও হইতেছে। তো যারা যারা এটা নিতে চান, তো যারা যারা এটা নিতে চান, এটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা ক্যামেরা। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ফোর কে ওয়াইফাই, এটা ওয়াইফাই সিস্টেম আছে। আপনারা ভিডিও করার পর এটা থেকে এইচডি ক্যামেরা দিয়ে একটা ওয়াইফাই এর সাহায্যে আপনারা আপনাদের ফোনে নিতে পারবেন। দেখেন এটা কতটা একটা চমৎকার এবং আকর্ষণীয় একটা ক্যামেরা। এই যে দেখতে পারতেছেন আপনারা কত ফিটিং, এমন সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা এসডি কার্ড, এটা চার্জের কার্ড। তো ক্যামেরাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার সাথে কি কি ফ্রি দেয়।
এটাই হলো সেই ফোর কে অ্যাকশন ক্যামেরার বক্স। এখনই আপনাদের সামনে আমি আনবক্স করতে যাচ্ছি। তো আস্তে আস্তে আমি খুলে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাই সেই আনকমন এবং খুবই স্মার্ট একটা ক্যামেরা। এই যে আমি হাতে ধরে আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। এটার দামই হচ্ছে প্রায় পাঁচ হাজার টাকা। তো এই যে এই বক্স, এই বক্সের ভিতরে এই ক্যামেরার সাথে কি কি ফ্রি দেয় আজকে আমি সবই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো একটা একটা করে আমি বের করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা লাগাই হেলমেটের মধ্যে, যে আরেকটা বের হইতেছে এটাও হেলমেটের মধ্যে, দুইটা একসাথে লাগাইতে হয়। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও হেলমেটের পিছন সামনে চাইতে কেবল সবকিছু বক্সের ভিতরে ওয়ারেন্টি কার্ড সবকিছু দেওয়া হয়। তো আপনারা তো দেখতেই পারেন কি কি ফ্রি দেয়। তো তো গাইস আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটার সাথে কি কি ফ্রি দেয়, কিভাবে কি সেট আপ করতে হয়, কোনটা সেট আপ করে, সেটা আপনারা কিনলে আপনারা আস্তে আস্তে বুঝে যাইবেন। এমনকি যে ভাইয়াটার কাছ থেকে কিনবেন সেই ভাইয়াটাকে বললেই আপনাদেরকে বুঝিয়ে দেবে। এমনকি হেলমেট সাথে নিয়ে গেলে হেলমেটও লাগিয়ে দেবে। তো let's started next video.
কি না দেয়, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, আজকের ভিডিওতে আমি সবকিছুই বলে দেবো আপনাদেরকে। এটা যদি আপনাদের কিনতে হয় তাহলে আপনাদেরকে যাইতে হবে Jamuna future park, level four A block, ক্যামেরা ভ্যালি থেকে এটা আপনাদেরকে আনতে হবে। ভাইয়াটা খুবই ভালো, আমি গেছি বলে খুবই সুন্দর নম্র ভদ্র ব্যবহার করেছে। এই যে ক্যামেরাটা, এটা আপনারা মনে করেন আইনা মোটর ব্লগ করতে পারবেন, অন্যান্য ব্লগ, আমি যেমন হ্যান্ড ব্লগ করব এভাবে এইভাবে এভাবে ভিডিও করব, এই জন্য আমি এটা নিয়ে আসছি যমুনা ফিউচার পার্ক থেকে। আর এটার দাম হলো অনলি পাঁচ হাজার টাকা, এটার দাম হলো অনলি পাঁচ হাজার টাকা।